Bolobir bolo চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিকর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র সৃষ্টিকর্তা জলে রাজ রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিকর হিমাদ্রির। আমি চির দুর্ধম, চির দুর্বিনীত, চির নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি চির দুর্ভার, আমি ব্যঙ্গে করে সব চুরমার, আমি অনিয়ম, আমি উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বরাডুবি, আমি টর্নেডো, আমি বিম, আমি বাসমান মাইন, আমি দুর্জুটি, আমি এলোকেশে জ্বর অকালে বৈশাখীর। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিকরে হিমাদ্রির। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। আমি জঞ্জা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি নিজের তালে নেচে যাই, আমি মুক্ত স্বাধীন জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল টমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দেই তিনদুল, আমি চপলা চপল হিন্দুল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি, মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ দরিদ্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শিরই শিকরে হিমাদ্রির। আমি চির দুরন্ত, চির দুর্মদ, চির দুর্ধম, মম প্রাণের পিয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ, আমি হোমশিকা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত, হাতে ছাদ কপালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতুর্য, আমি বজ্র কণ্ঠ মন্থন বিষপিয়া বেতা ভারীদির, আমি ব্যোমকেশ দরি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শিরই শিকড়ে হিমাদ্রির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি যোগ, আমি জঞ্জা, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতেচেতন, আমি বিশ্বতরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি জ্বরের মতো করতালি দিয়া স্বর্গ মত্ত করতলে তাজি বুরাক আর উচ্চে শ্রবা বাহন আমার, হিম্মত রেশা হেঁকে চলে, আমি বসুধা বক্ষে আগ্নেয় গিরি, বাড়াবো বন্যি জ্বালাবো অগ্নি, আমি পাতালে মাতাল অগ্নিপাতার কলরুল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলে জুড় তরি দিয়া দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকির পনা ঝাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেবশিশু, আমি দুষ্ট, আমি চঞ্চল, আমি দাঁত দিয়াছি বিশ্বময়ের অঞ্চল, আমি ওর পিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা গুম গুম গুম, চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম। আমি মম বাঁশরীর তানে পাশরি, আমি স্বামীর হাতের বাঁশরি, আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজক নিভে যায় কাঁপিয়া কাঁপিয়া, আমি বিদ্রোহ বাহিনী কিলো কিলি বেপিয়া।